হ্যালো বন্ধুরা, আজকে আপনি এমন কিছু দেখতে চলেছেন, যদি এই সময়গুলো ক্যামেরায় ধরা না পড়ত তবে হয়তো আপনি কখনোই বিশ্বাস করতেন না কখন কি ঘটতে পারে, কে কি করতে পারে। মানুষ তো আর মোমবাতি না সময় মতো করে জ্বালিয়ে নেওয়া যাবে, তবে যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে মানুষের প্রতিভা। তাই আপনি আপনার ক্যামেরা নিয়ে প্রস্তুত থাকুন প্রতিভাগুলো রেকর্ড করার জন্য। তো বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে দৃশ্যগুলো দেখতে থাকুন। এই পাখিটির কাণ্ড দেখুন। দোকান তো কাস্টমারের জন্যই, তবে বিল না দিয়ে নিয়ে যাওয়া তো একেবারেই নিয়ম বিরোধী কাজ। মাছ তো অনেকই ধরেছেন, কখনো বড়শি দিয়ে, কখনো বা জাল দিয়ে, কিন্তু এভাবে কখনো হাত দিয়ে কি মাছ ধরেছেন? যদি ধরে থাকেন কমেন্টে জানাতে পারেন। দেখুন প্রকৃতির এই শক্তিকে। প্রকৃতি যে কোনো সময় জানান দিতে পারে তার নিজের মতো করে, আর পরিবর্তন করে দিতে পারে মুহূর্তের মধ্যে আপনার সকল পরিকল্পনা। তবে বাস্তবে যদি কোনো আকুয়াম্যান থাকত তাহলে হয়তো রুখে দিতে পারত প্রকৃতির এই শক্তিকে। না, ইনি কোনো আকুয়াম্যান নয়, তবে তার নিজের প্রতি ওভার কনফিডেন্স থাকায় নাচের তালে তালে ব্যায়াম চালিয়ে যাচ্ছে। দেখুন, আধুনিক প্রযুক্তি যদি কখনো ভুল করে তখন তার পরিণতি কি হতে পারে। তবে ভাগ্য ভালো, এই বোমাটি নিষ্ক্রিয় হয়ে দূরেই ছিটকে পড়েছে। কখনো কখনো এমন পরিস্থিতি আসে যেখানে আমরা বুঝতেই পারি না কে কাকে দৌড়াচ্ছে আর কার ভয়ে কে পালাচ্ছে। কখনো কখনো আমরা মনে করি সবকিছুই তো আমাদের হাতে, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। এক মুহূর্তেই আমরা যেমন শক্তিশালী হয়ে উঠতে পারি, তেমনি পরের মুহূর্তে দুর্বলও হতে পারি। এটা কোনো সিরিয়া কিংবা ইসরায়েলের দৃশ্য নয়। এখানে রাখা গ্যাস সিলিন্ডারগুলোর একটি বাস্ট হয়ে এই দুর্ঘটনাটি ঘটে। তবে ভাগ্যক্রমে এখানে থাকার লোকদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কুকুর যখন বাঘের সঙ্গে যুদ্ধ শুরু করে তখন বিষয়টি মিশন ইম্পসিবলের চেয়ে কম কিছু না। তবে এটিই বাস্তবতা, সবলের মুখোমুখি হওয়া শুরু করলেই পরিস্থিতি পাল্টে যেতে পারে। তাই বলে না বুঝে কোনো জায়গায় নিজের কর্তৃত্ব ফোলাতে গেলে হিতে বিপরীত হতে পারে, যেমন এই লোকটি হল তার প্রমাণ। এই হ্যাপি নিউ ইয়ার উদযাপনটি একটু বেশি মনে রাখার মতো ছিল, কারণ মানুষের মনে ভয় আর ইমোশনাল মুহূর্তগুলোই বেশি মনে থাকে। চেষ্টাই সফলতার চাবিকাঠি, আর এটি তার ভালো উদাহরণ হতে পারে। তবে বাড়িতে এমন চেষ্টা করার আগে একটু ভেবে নেবেন, কারণ আমরা চাইলেই সময় মতো আপনার জন্য ফার্স্ট কিট নিয়ে যেতে পারবো না। মশা মারতে কামান আনলে কি হতে পারে ভেবে দেখেছেন কি কখনো? মশা তো ছোট, কামান সে তো বিশাল। ফলাফল মশার বদলে চারপাশে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ শুরু হবে। তাই মশা মারার জন্য আমাদের সঠিক উপায় খুঁজতে হবে, আর সঠিক উপায়ে মোকাবেলা করাই হবে বুদ্ধিমানের কাজ। না, এখানে কোনো পাহাড় গজাচ্ছে না, পানির ওজনের তুলনায় বরফ হালকা হয়, তাই আমরা প্রকৃতির এই রূপ দেখতে পাচ্ছি। আর এমনটা প্রায় দেখা যায় পৃথিবীর দক্ষিণ মেরুতে।
আসলে প্রকৃতির সামান্য প্রতিকূল প্রতিক্রিয়া অনেক কিছু বদলে দিতে পারে, যেমন ভবন নির্মাণে ব্যবহৃত এই টাওয়ার ক্রেনগুলি কতটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে কাজ করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সামান্য শক্তি পরিস্থিতি কতটা পরিবর্তন করতে পারে? যেমন আনন্দঘন কোনো ভ্রমণে গিয়ে যদি এমন বিপদে পড়েন, তখন বোঝা যায় আমরা কি করতে এসেছি আর কি করছি, আমরা কোথায় আছি আর কোথায় যাব। তাই আমাদের পরকাল সম্পর্কে উদাসীন হওয়া মোটেও উচিত নয়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।